আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করলাম আর কলমি শাক ভাজি করলাম। তা আমি কিভাবে রান্না করলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করি। ট্যাংরা মাছটা প্রথমে আমি ভেজে নিলাম। ট্যাংরা মাছটা ভেজে নিয়ে আমি একটা ফ্রিজে উঠাই নিলাম। উঠাই নিয়ে এবার আমি আরেকটু তেল দিলাম। তেল দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এবার পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে আমি এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এগুলি একসাথে দিয়ে তারপরে একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। এই যে সব একটু একটু দিয়ে দিতেছি আর কি, লব এই যা যা বললাম সব দিয়ে দিতেছি। আমার রান্নাটা কেমন হলো জানাবেন এবং কমেন্টের মাধ্যমে বলবেন কে কোথা থেকে দেখছেন। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আর ফেসবুক পেজে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এই যে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এবার মশলাটা কষানো অবধি আমি অপেক্ষা করব। কষিয়ে তারপর আমি এটার মধ্যে আলু দিয়ে দিব, কারণ আলুটা বেগুন তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য আলুটা আগে দিয়ে আলুটা আগে সিদ্ধ করে নিব। এই যে আলু দিছি, আলুটা আগে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে তারপর আমি বেগুন দিয়ে দিব আলুটা কষানো হয়ে গেলে। এই যে আলুর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। এবার আমি আলুটা হওয়া অবধি অপেক্ষা করলাম। আলুটা হয়ে গেছে, এবার আমি বেগুন দিয়ে দিব। এই যে বেগুন দিয়ে দিব, বেগুনটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে তারপর ওই যে ট্যাংরা মাছটা দিয়ে দিব এটার মধ্যে। বেগুন, এই বেগুন তাড়াতাড়ি হয়ে যায়, গোল গোল বেগুন তো এগুলি তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি ট্যাংরা মাছটা দিয়ে দিব। এই ট্যাংরা মাছটা দিয়ে এবার পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। ট্যাংরা মাছটা আমি ভেজে রান্না করছি, ভাজি না করলে আমাদের খেতে চায় না, মাছ কাঁচা কাঁচা লাগে, এই জন্যে মাছটা আমি ভেজে নিছি। এবার আমি একটু পানি দিয়ে দিছি। এবার আমি হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এবার আমি ডেকে দিব ডাকনা দিয়ে। এই যে আমার বেগুনটা হয়ে গেল অনেকটা। এবার আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, টালা আর কি, টেলে আমি গুঁড়া করে নিছি আর কি জিরার গুঁড়া। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে এবার আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দিয়ে তারপর আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। বেগুন হইতে বেশি সময় লাগে না, বেগুন খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে তরকারিটা প্রায় হয়েই গেছে। তারপর আমি শাক ভাজি করব, কলমির শাক ভাজি করব। এবার আমি একটি ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে তারপর আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিব এটার মধ্যে। এই যে কাঁচামরিচ দিয়ে দিছি। কাঁচামরিচ দিয়ে এবার আমি কলমির শাকটা দিয়ে দিব। কলমির শাকটা দিয়ে কলমির শাকে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার একটু নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক ঢাকনা দেওয়াতে হয়েই গেছে শাকটা, মানে তাড়াতাড়ি, বেশিক্ষণ সময় লাগে নেই। কলমির শাক হইতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে, এই যে শাকটা হয়ে গেছে কিন্তু একেবারে। কলমির শাক একটু নরম শাক তো তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। শাকটা হয়ে গেছে আমার।
কলমি শাক খেতে কিন্তু ভালোই লাগে। কলমি শাকটা খেতে ভালোই লাগছে আর বেগুন তরকারিটাও অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথায় থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।